হরে কৃষ্ণ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং। আজকে হচ্ছে জন্মাষ্টমীর পরের দিনের একটা ভিডিও, যেদিন হচ্ছে পারনার ভোগ প্রসাদ নিবেদন করব আমি গোপালকে। তো সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আজকে পারণের দিন, কালকে তো জন্মাষ্টমী গিয়েছে, তো তার জন্য ভাবলাম একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো সকালবেলা উঠে গোপালকে উঠিয়ে আর সব উঠিয়ে ফুল টুল দিয়ে পুজো করে নিলাম অল্প। সকালের যেটা সেবা দিতে হয় আমাদের গোপালকে, তো তিনবেলা সেবা দিতে হয়, তো সকালে একবার সেবা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে ভোগের আয়োজন শুরু হয়ে গেছে। তো ভোগটা যেহেতু আমি রান্না করছি, তো এই যে এখানে হচ্ছে বেগুন ভাজা, 5 রকম ভাজি হবে, খিচুড়ি হবে আর লাবড়া হবে। আর কালকে তো সব পিঠা পায়েস বানিয়ে দিয়েছি, তো আজকে আর সেগুলো কিছু করব না, কারণ একা মানুষ তো অনেক এতটা কিছু করার সম্ভব হয়ে ওঠে না। যতটুকু আমার মনে থেকে চেয়েছে আমি ভগবানকে সেটাই নিবেদন করেছি। তো এখানে আমি দেখতে পাচ্ছ কোমরে বেল পরে নিয়েছি, কারণ আমার তো একটু কোমরে সমস্যা আছে, নিচে বসতে একটু প্রবলেম হয়, তার জন্য বেলটা পরে নিলে আর কিছু প্রবলেম হয় না। তো এদিকে দেখতে পাচ্ছ এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো এখানে এক হাঁড়ি খিচুড়ি এখানে, আর ওদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি, কারণ আমার অত বড় বাসন নেই নিরামিষে, মানে নিরামিষ ঘরে আমার এত বড় বাসন নেই, সব ছোট ছোটোই বাসন। তো যতটুকু আছে অতটুকুই আমি করি আর কি, ভোগটা দেই। তো সেখানে এই যে এখানে খিচুড়ি হচ্ছে, তো খিচুড়ি আর লাবড়া হবে। তো খিচুড়িটা মোটামুটি হওয়ার দিকে, এদিকে লাবড়াও বসিয়ে দিয়েছি। আগের দিন রাত্রেই কেটে রেখেছিলাম, মানে জন্মাষ্টমীর দিন রাতেই সব কিছু সেরে রেখেছিলাম যে সকালে উঠে দিতে হবে, কারণ পারনার তো একটা টাইমিং থাকে, তো তার সেই টাইমিংয়ের মধ্যে দিতে হয়। তো আমি একটা টাইমিং অনুযায়ী দিয়েছি। এই যে 5 রকম ভাজি ওইদিকে হয়ে গেছে, খালি এখন মরিচ ভাজিটা করব। এই যে তো এটা বেসন দিয়ে করব। আর এখানে এই যে হয়ে গেছে, তো মোটামুটি কথা বলতে বলতে হয়েই গেল। এখানে আমি ভোগটা দিয়ে দিচ্ছি। জানি না আমি ভালোভাবে দিতে পারলাম না নাই, ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করো, কারণ আমি তো অতটা জানি না নিয়মকানুন, তো যতটুকু জানি আমি মন থেকেই করি আর কি। তো এদিকে এই যে আমার গপু খাচ্ছে, ভোগের প্রসাদ খাবে আজকে। আর ভোগের প্রসাদে আমার গপু খুব পছন্দের, ভোগের প্রসাদটা মানে খিচুড়ি লাবড়াটাও খুব পছন্দের। তো এই জন্যই আমি খিচুড়ি লাবড়াটা করে দেওয়ারই চেষ্টা করি যখনই করি। তো এখানে কাল রাতে দেখো বেলুন দিয়ে সাজিয়েছিলাম, সব বেলুন টেলুন পড়ে যাচ্ছে, কারণ আঠা দিয়ে থাকছে না, বেলুনগুলো পড়ে যাচ্ছে। যাই হোক, ওটাই আর কি বলবো। তো এখানে এই যে ফুল দিচ্ছি, গাছে অনেক রকম ফুল ধরেছিল, তো ভাবলাম ফুল, তো গেন্দা ফুলগুলো তো কেনা, আর যা ফুল দেখতে পাচ্ছ এগুলো আমাদের সব গাছেরই ফুল। তো ফুল দিয়ে একটু গপুকে সাজিয়ে দিচ্ছি। তো এখন ভোগ নিবেদন করে ঠাকুরকে প্রসাদ নিতে বলছি। তো যাই হোক, তো তোমাদের কীরকম লাগলো আমার ভিডিওটা, তো কালকেও ভিডিও দিয়েছি, যাই হোক ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে টাটা।